সদ্য সমাপ্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন মন্ত্রিসভাকে স্বাগত জানাতে পুরোপুরি প্রস্তুত বাংলাদেশ সচিবালয়। আগামী মঙ্গলবার শপথ গ্রহণের পর বুধবার সকালে নিজ নিজ দফতরে যোগ দেবে নবনিযুক্ত মন্ত্রীরা। বরণ করে নিতে প্রশাসনের প্রাণকেন্দ্রে এখন চলছে ব্যাপক ধোয়া মোছা, সংস্কার ও সাজসজ্জার কাজ। রোববার থেকে সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের কক্ষগুলো নতুন করে সাজানো হচ্ছে। গণপূর্ত অধিদপ্তরের কর্মীরা পুরনো আসবাবপত্র পরিবর্তন, এসি ও লাইট পরীক্ষা এবং দেয়ালে নতুন রং করার কাজে ব্যস্ত। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নামফলক সরিয়ে সেখানে নতুন মন্ত্রীদের নামফলক স্থাপনের তোড়জোড় চলছে। বারান্দা ও করিডোরে বসানো হচ্ছে নতুন ফুলের টব। গণপূর্ত বিভাগের প্রকৌশলী মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, নতুন মন্ত্রীদের আন্তরিকতার সঙ্গে
Style feature, next level, Walton, side by side fridge.
স্বাগত জানাতে কোনো ত্রুটি রাখা হচ্ছে না। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল চারটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নতুন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শপথ বাক্য পাঠ করবেন। এদিকে সরকারি পরিবহন পুল নতুন মন্ত্রীদের জন্য পঞ্চাশটি গাড়ি ও চালক প্রস্তুত রেখেছে। মন্ত্রিসভার তালিকা চূড়ান্ত হওয়া মাত্রই গাড়িগুলো বরাদ্দ দেওয়া হবে। নতুন মন্ত্রীদের আগমনকে কেন্দ্র করে সচিবালয়ের নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যানজট এড়াতে ও নিরাপত্তা বজায় রাখতে বিশেষ কড়াকড়ি আরোপ করা হয়েছে। Desk report, BangladeshBulletin.